ফুট-ইন-দ্য-ডোর এক ধরনের সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি, যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে কি হয় যে একটা মানুষ নিজের আরেকটা মানুষের কাছে ছোট্ট ছোট্ট রিকোয়েস্ট থেকে কনভার্ট করে বড় রিকোয়েস্টকে মানিয়ে নেওয়ার জন্য, মানে তাকে এগ্রি করানোর জন্য। এবং এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো রিলেশনশিপের মধ্যে কিন্তু প্রচুর এফেক্টিভ। তখন যখন তুমি চাইছো যে তোমার পার্টনারের উপরে কোনো প্রেশার না দিয়ে তোমার পার্টনারের কাছ থেকে তুমি বড় কাজগুলোকে আদায় করে নাও, বড় রিকোয়েস্টগুলো যেন তোমার মেনে নেয় এবং তাকে রাজি করাতে চাইছো, তখন কিন্তু এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো কাজ করে। আর তুমি যদি চাইছো তাহলে তোমাকে কি করতে হবে যে এই ধরনের সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলোকে ইউজ করতে হবে। আর এই ধরনের সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো বেসিক্যালি এই সমস্ত প্রিন্সিপালের উপরে বেসড থাকে যে যখন একটা মানুষ আরেকটা মানুষের কাছে যখন ছোট্ট ছোট্ট রিকোয়েস্টগুলো বা ছোট্ট ছোট্ট কাজগুলো তাকে করতে দেয় বা তাকে করার জন্য বলে, এবং সামনের মানুষটা যখন তার রিকোয়েস্টগুলোকে একসেপ্ট করতে আরম্ভ করে, ছোট্ট ছোট্ট রিকোয়েস্টগুলোকে একসেপ্ট করতে আরম্ভ করে, ছোট্ট ছোট্ট কাজগুলোকে করতে আরম্ভ করে, তখন এটা খুব চান্সেস খুব বেড়ে যায় যে ইন ফিউচার যখন সে বড় রিকোয়েস্ট বা বড় কোনো কাজ বলবে, তখন সেই মানুষটা, সামনের মানুষটা তখন সেই কাজগুলো এবং সেই রিকোয়েস্টগুলোকে রিফিউজ করবে না। মোস্ট চান্সেস থাকবে যে সেই কাজগুলোকে করে দেবে। তুমিও যদি চাইছো যে তোমার পার্টনার তোমার কোনো কথা শুনছে না, কোনো কথা মানে না, কোনো রিকোয়েস্ট রাখে না, তখন তোমাকে এই ধরনের সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি যদি তুমি ইউজ করতে চাও, তাহলে তোমায় কি করতে হবে, প্রথমে ছোট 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 রিকোয়েস্ট, ছোট ছোট কাজ দিয়ে স্টার্ট করতে হবে। এবং যখন তোমার পার্টনার এগুলো করতে রাজি হয়ে যাবে বা করতে আরম্ভ করে দেবে বা সাকসেসফুলি করে দেবে, তখন তুমি ছোট্ট ছোট্ট থেকে একটু বড় উপরে তুমি কনভার্ট করবে নিজের রিকোয়েস্ট এবং নিজের কাজগুলোকে। তো এইটাকে টোটালি ডিটেলস ভাবে আমরা বোঝার চেষ্টা করব। তা হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। তুমি যদি মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছো যে হ্যাঁ নিজের পার্টনারের কাছ থেকে তুমি সমস্ত কাজগুলো করিয়ে নেবে, যেটা তোমার ইন্টেনশন, সমস্ত ছোট কাজ বড় কাজ সমস্ত রিকোয়েস্টগুলো সেখানে তোমার পার্টনার একসেপ্ট করতে লাগে, তো মেক শিওর করো যে প্রথম যে সমস্ত রিকোয়েস্ট বা সেই সমস্ত কাজগুলো তুমি তাকে বলবে, এটা মেক শিওর করো যে খুব ইজি এবং খুব যেন কমফোর্টেবল হয় তোমার পার্টনারের জন্য। যেমন কি তুমি প্রথম প্রথম তাকে বলতে পারো যে প্লিজ যদি সম্ভব হয় তাহলে আমার জন্য এক কাপ চা তৈরি করতে পারবে কি? তো এটা খুব ছোট্ট একটা রিকোয়েস্ট। বা তুমি তাকে এটাও বলতে পারো যে চলো না আজকে সন্ধ্যেবেলায় একটু মার্কেট যাই আমরা। তো এই যে ছোট্ট ছোট্ট রিকোয়েস্টগুলো, এটাতে কি হবে যে এটাতে তোমার পার্টনার কোনো রকম প্রেশার ফিল করবে না এবং কোনোভাবে এইসব জিনিসগুলোতে সে আনকমফোর্টেবল ফিল করবে না। কারণ কখনো কখনো পার্টনারের জন্য এক কাপ চা তৈরি করে দেওয়াটা খুব বড় কথা নয়, এবং সন্ধ্যেবেলা নিজের পার্টনারের সঙ্গে একটু মার্কেট বেড়াতে যাওয়া এটাও খুব বড় একটা ডিমান্ড নয়। আর যখনই তোমার পার্টনার এই সমস্ত ছোট্ট ছোট্ট কাজগুলোকে করবে বা যখন তোমার ছোট্ট ছোট্ট রিকোয়েস্টগুলোকে একসেপ্ট করতে আরম্ভ করবে, তখন তারপর তুমি ধীরে ধীরে নিজের বড় রিকোয়েস্ট, নিজের বড় কাজগুলোকে তার সামনে রাখবে। যেরকম প্রথমে তুমি একটা ছোট্ট রিকোয়েস্ট করেছিলে যে এক কাপ চা তৈরি করে দেওয়ার জন্য, এবার তুমি তার থেকে একটু বড় তুমি তার কাছে ডিমান্ড রাখতে পারো যে চলো আজকে আমরা ইন্টেরিয়ার, বাড়ির ইন্টেরিয়ার সম্বন্ধে একটু ডিসকাস করি।
অ্যাকচুয়ালি কি হয় জানো তো, যে মানুষ পুরুষরা বিশেষ করে ফ্যামিলির মধ্যে এই বাড়ির ইন্টেরিয়রকে নিয়ে খুব বেশি একটা ইন্টারেস্টেড থাকে না, টোটালটাই কিন্তু সে নিজের পার্টনারের উপরে ডিপেন্ডেন্ট থাকে। আর তুমি যদি তাকে বলো যে এই বাড়ির ইন্টেরিয়র সম্বন্ধে একটু ডিসকাস করি, তো এটা তার জন্য একটু বড় রিকোয়েস্ট, বড় কাজ তার জন্য। তো সে হয়তো তোমার ছোট কাজগুলো করেছে, এখন সে এই কাজটা করতে কিন্তু খুব নর্মালি কিন্তু সে এগ্রি হয়ে যাবে। বা তুমি তাকে বলতে পারো যে নেক্সট উইক চলো না কোনো জায়গা থেকে বেরিয়ে আসি আমরা 3-4 দিনের জন্য, তো এটাও কিন্তু একটু বড় কাজ, কিন্তু এটাও দেখবে যে সে খুব ইজিলি করতে আরম্ভ করে দিয়েছে। আর যখনই তোমার পার্টনার এই সমস্ত ছোট ছোট কাজগুলোকে করতে আরম্ভ করে দেয়, তোমার ছোট্ট ছোট্ট রিকোয়েস্টগুলোকে একসেপ্ট করতে আরম্ভ করে দেয়, তখন বাড়ির মধ্যে একটা এমন অ্যাটমসফিয়ার তৈরি করো বা নিজের রিলেশনশিপের মধ্যে এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করো, একটা হেলদি অ্যাটমসফিয়ার, একটা পজিটিভ অ্যাটমসফিয়ার, যেখানে তুমি নিজের পার্টনারকে অ্যাপ্রিসিয়েট করবে, যেখানে তুমি পার্টনারকে thanks বলবে। কারণ যে সে যদি তোমার কোনো কাজ করেছে বা কোনো রিকোয়েস্টকে একসেপ্ট করে নিয়েছে, মানে মেনে নিয়েছে, তখন তুমি তাকে অ্যাপ্রিসিয়েট করবে, তাকে তুমি thanks বলবে। এতে কি হবে যে সেই মানুষটা এটা রিয়েলাইজ করবে যে সে তোমার জন্য কিছু একটা করেছে বা সে কিছু একটা তোমার জন্য সাকসেসফুলি করতে পেরেছে এবং তার জন্য তুমি অবলাইজড আছো, তার জন্য তুমি তাকে ধন্যবাদ জানাচ্ছ। তো এই যে জিনিসটা তার মনের মধ্যে যখন যাবে, তখন কিন্তু সে নিজেকে একটা প্রাউড ফিল করবে যে হ্যাঁ, আমি নিজের পার্টনারের জন্য কিছু একটা করতে পেরেছি। তো তুমি যদি এই ধরনের তাকে যদি thanks করো, তাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করো, তাহলে কিন্তু খুব বেশি চান্সেস থাকে যে ইন ফিউচার তোমার আরেকটু বড় রিকোয়েস্ট বা আরেকটু বড় কাজকে সে খুব ইজিলি কিন্তু করতে পারবে। আর সবসময় চেষ্টা করবে যে যখনই তুমি তাকে কোনো নতুন রিকোয়েস্ট করবে বা নতুন কাজ করবে, কাজের জন্য বলবে, তখন তার সে যে পুরনো কাজগুলো করেছে তোমার জন্য বা পুরনো রিকোয়েস্টগুলোকে মেনে নিয়েছে, সেই সমস্ত কাজ বা সেই সমস্ত রিকোয়েস্টগুলোর সঙ্গে তুমি কিন্তু কম্পেয়ার করবে বা তুলনা করবে বা তাকে রিলেট করার চেষ্টা করবে। কিভাবে? যে আমার বিশ্বাস যে তুমি এর আগেও আমার অনেক হেল্প করেছো, অনেক কাজ আমার করে দিয়েছো, তুমি আগেও আমার অনেক রিকোয়েস্টকে রেখেছো, তো এই রিকোয়েস্টটা বা এই কাজটাকেও তুমি খুব ইজিলি করতে পারবে, এটা আমার কিন্তু খুব দৃঢ় বিশ্বাস। আমি তোমার উপরে এতটা বিলিভ করি যে তুমি আমাকে না বলবে না। তো এই ধরনের যদি তুমি তাকে পাস্টের কাজগুলোকে, পাস্টের রিকোয়েস্টগুলোকে তাকে যদি রিমেম্বার করো যে এর আগেও তুমি আমার জন্য করেছো, এর আগেও তুমি আমাকে হেল্প করেছো, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু খুব ইজিলি এই সমস্ত কাজগুলো করবে। আর সবসময় চেষ্টা করবে যে এই সমস্ত যে স্ট্র্যাটেজিগুলো তখনই খুব বেশি ইফেক্টিভ হয় যখন রিলেশনশিপের মধ্যে তুমি তোমার পার্টনারের ইমোশনগুলোকে রেসপেক্ট করবে, তুমি তোমার পার্টনারের যে বাউন্ডারি, সেই বাউন্ডারিকে যদি তুমি রেসপেক্ট করো। মেক শিওর করো যে তুমি যে রিকোয়েস্টগুলো তার সামনে রাখছো, সেই রিকোয়েস্টগুলো তারা কোনো মতেই তাকে যেন আনকমফোর্টেবল ফিল না করে, তার উপরে যেন প্রেশার ক্রিয়েট না করে, এটাকে তোমাকে মেক শিওর করতে হবে। আর সবসময় নিজের সেলফ কনফিডেন্স এবং নিজের পেশেন্সকে বানিয়ে রাখতে হবে। দেখো, তখন তুমি ছোট ছোট রিকোয়েস্টগুলো তার সামনে করেছো, ছোট ছোট কাজগুলো বলেছো, সে কিন্তু করেছে। এখন তুমি যদি একটু বড় রিকোয়েস্ট বা বড় কাজ বলছো, তো এর কোনো গ্যারান্টি নেই যে সবসময় সে জিনিসগুলোকে একসেপ্ট করে নেবে। হয়তো তোমার কোনো প্রপোজালকে সে রিফিউজও করতে পারে। ঠিক সেই সময় কিন্তু নিজের পেশেন্সকে হারিয়ে দিলে চলবে না। তুমি হয়তো তার উপরে রাগ করলে বা তার উপরে প্রেশার ক্রিয়েট করলে, একদম না, এটা কিন্তু করলে চলবে না। নিজের পেশেন্সকে বানিয়ে রাখতে হবে।
হয়তো করেছে, হয়তো তাকে এটা আনকমফোর্টেবল লেগেছে, তার জন্য ইজি নয়, হয়তো সেই জন্য না করেছে, ইন ফিউচার অন্য কোনো কাজ সে করবে। এই কনফিডেন্সটা কিন্তু তৈরি রাখতে হবে যে অন্য কোনো কাজ যদি বলি, অন্য কোনো রিকোয়েস্ট যদি বলি, তখন কিন্তু সে এটা অ্যাকসেপ্ট করবে বা এই কাজটা করবে। এই কনফিডেন্সটাকে কিন্তু বানিয়ে রাখতে হবে, আর নিজের পেশেন্সকে কিন্তু লুজ করলে চলবে না। একটা কথা সবসময় রাখবে যে যখনই এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিসগুলোকে ইউজ করবে, তখন কিছু কিছু জিনিস যেগুলোকে তোমাকে অ্যাভয়েড করতে হবে। এবং সেই জিনিসগুলো কি, যে প্রথম প্রথম তুমি যখন যে কোনো কাজ বা রিকোয়েস্ট বলবে, সেটা কিন্তু মেক শিওর করবে যে সেটা খুব ইজি এবং সিম্পল হয়, কারণ সে তোমার পার্টনার জন্য এইগুলোকে করতে খুব যেন বেশি নিজেকে ডিস্টার্ব ফিল না করে, বেশি প্রেসার ফিল না করে, নিজেকে আনকমফোর্টেবল ফিল না করে। আর সবসময় চাইবে যে যদি তুমি চাইছো যে তুমি কোনো রকম করে প্রেশার ক্রিয়েট করে বা তার উপরে রাগ করে যদি এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করতে চাইছো, তাহলে কিন্তু এটা ঠিক কিন্তু তার উল্টো পরিণামও কিন্তু হতে পারে। তাহলে মেক শিওর করো যে তুমি যে কাজগুলো তাকে বলবে বা যে রিকোয়েস্টগুলো করবে সেটা যেন খুব সিম্পল এবং ইজি হয়। আর সবসময় যখন নিজের রিকোয়েস্টগুলো তার সামনে রাখবে, কাজগুলো রাখবে, সেই কাজের মধ্যে কিন্তু ট্রান্সপারেন্সি রাখতে হবে। সবসময় শুধুমাত্র নিজের বেনিফিটের জন্য, নিজের লাভের জন্য তুমি সবকিছু করবে, এটা কিন্তু কোনো দিন কিন্তু এই থটটা নিয়ে এরকম স্ট্র্যাটেজিগুলোকে ইউজ করবে না। আর সবসময় মনে রাখবে যে এই ধরনের সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো গিভ এন্ড টেক পলিসির ব্যালেন্সের উপরে কিন্তু ডিপেন্ড করে। মানে তুমি যদি নিজের পার্টনারের রেসপেক্ট করেছো বা তুমি নিজের পার্টনারের ইমোশনসকে, তার বাউন্ডারিকে যদি রেসপেক্ট করো, তবেই সেই মানুষটা তোমার রেসপেক্ট করবে। আর তুমি যদি নিজের পার্টনারের নিডসকে, তার ডিজায়ারকে যদি তুমি রেসপেক্ট করো, তবেই সেই মানুষটা কিন্তু তোমার নিডস, তোমার ডিজায়ারগুলোকে কিন্তু সে রেসপেক্ট করবে। তা ঠিক এই সমস্ত জিনিসগুলোকে তুমি কিন্তু মেনে চলতে হবে। প্রথম হচ্ছে যে কি, তুমি যে তোমাকে মেক শিওর করতে হবে যে খুব ইজি এবং সিম্পল যেন কাজগুলো হয়, যেন তোমার পার্টনার উপরে রাগ করে জোর করে তুমি যেন না করাতে চাও। ট্রান্সপারেন্সি রাখবে, শুধুমাত্র নিজের বেনিফিটের জন্য নয়। আর গিভ এন্ড টেক পলিসির ব্যালেন্সের উপরে বললাম তোমাকে যে তোমাকেও তোমার পার্টনারের বাউন্ডারিগুলোকে, তার ইমোশনগুলোকে, তার নিডস, তার ডিজায়ারগুলোকে তোমাকে কিন্তু রেসপেক্ট করতে হবে। একটা কথা বলি তোমাদেরকে লাস্টে, যে যদি কোনো মানুষের কাছ থেকে তুমি তার নিজের নিজের ইচ্ছে মতো কাজগুলোকে করিয়ে নিতে চাইছো, তাহলে তোমাকে ছোট্ট ছোট্ট রিকোয়েস্ট থেকে একটু বড় রিকোয়েস্টের দিকে তোমাকে কনভার্ট করতে হবে, বিনা কোনো তার উপরে প্রেসার ক্রিয়েট করে। এবং তাকে এটা তুমি অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে যে সে এই কাজগুলো করতে যেন কোনো রকম ভাবে আনকমফোর্টেবল ফিল না করে। তাহলে কিন্তু এই সমস্ত স্ট্র্যাটেজিগুলো কাজ করবে। আর তাহলে আজকে বলি যে তোমাকে যে তাহলে মেক শিওর করো যে তুমি আজকে থেকে এই সমস্ত স্ট্র্যাটেজিগুলো নিজের রিলেশনশিপের মধ্যে কিভাবে ইউজ করবে আমায় কমেন্টে জানাবে, এবং কতটুকু একটুকু এফেক্টিভ হলো এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো তোমার রিলেশনশিপের মধ্যে, সেটাও কিন্তু আমাকে জানাবে। আশা করি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আরেকটু তোমাদেরকে বলে দিই, দেখো যে কোনো সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি যেগুলোকে তুমি রিলেশনশিপের মধ্যে ইউজ করছো, সেগুলো কিন্তু এই শর্তে ইউজ করবে যে তোমার রিলেশনশিপটা আগের থেকে যেন একটু ভালো হয়ে যায়, বা তোমার পার্টনার তোমার কথা শুনছে না বা তোমার রিকোয়েস্টগুলো রাখছে না, সেজন্য তোমার পার্টনার তোমার কথা রাখে, তোমার রিকোয়েস্টগুলো রাখে। এই সমস্ত ইন্টেনশন নিয়ে করবে, শুধুমাত্র নিজের বেনিফিটের জন্য তুমি করছো, তাতে তোমার পার্টনার প্রেশার ফিল করছে, আনকমফোর্টেবল ফিল করছে, তোমার পার্টনার হার্ট হচ্ছে, এগুলো কিন্তু তুমি কোনো তোয়াক্কা করছো না। তাহলে কিন্তু এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো কোনোদিন ইউজ করবে না, কারণ এতে রিলেশনশিপ কোনোদিন ভালো হতে পারে না। ইন ফিউচার গিয়ে তোমার রিলেশনশিপ একদম খারাপ থেকে খারাপ অবস্থায় চলে যেতে পারে, ব্রেকআপ পোর্শনে চলে আসতে পারে। সুতরাং এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো তখনই ইউজ করবে যখন মেক শিওর করবে যে তোমার রিলেশনশিপটা আগের থেকে একটু ভালো হয়ে যায়। আর আমি সেই সমস্ত মানুষদেরকে আবার রিকোয়েস্ট করবো যে দেখো, নিজের রিলেশনশিপের মধ্যে নিজের পার্টনারকে তুমি কন্ট্রোল করার জন্য বা তার উপরে তুমি ডিক্টেটরশিপ করার জন্য কোনো দিন কোনো রকমভাবে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো ইউজ করবে না, সেটা ফুট ইন the door বা যাই হোক না কেন। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে, তোমাদের ভিডিওটা একটা লাইফে ভ্যালু অ্যাড করবে এবং আমাকে অবশ্যই জানাবে যে তুমি কিভাবে নিজের লাইফে নিজের পার্টনারের থেকে নিজের কাজগুলোকে করিয়ে নেওয়ার জন্য কিভাবে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিটাকে ইউজ করবে ফুট ইন the door, আমাকে কমেন্টে অবশ্যই বলবে। এবং এটা কতটা এফেক্টিভ হলো তোমার রিলেশনশিপের মধ্যে, কতটুকু কাজ করতে পারলো এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নিজের সেই সমস্ত বন্ধু বান্ধবদের কাছে তুমি ভিডিওটাকে শেয়ার করবে যারা নিজের পার্টনার থেকে কিন্তু একটু পারেশান আছে, একটু অফেন্ডেড আছে, আর সে কোনো কথা শুনছে না, কোনো রিকোয়েস্ট রাখছে না, তো সেও যেন এই জিনিসটাকে ইউজ করে নিজের পার্টনারের কাছ থেকে নিজের রিকোয়েস্ট, নিজের কাজগুলোকে যেন করিয়ে নিতে পারে। আর চ্যানেলে যদি নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.